সব কিছুর একটা সময় থাকে। প্রবাবলি আমি যখনই ছোটোবেলা যখন আমি ক্রিকেট খেলা শুরু করলাম, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতাম, আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিস দোয়া করতাম যে আল্লাহ, আমি এমন সময় ক্রিকেটটা ছাড়ি যেখানে মানুষ আমাকে এসে বলতে হবে যে তুই আর ১ বছর খেলতে পারতি, আরও ১.৫ বছর খেলতে পারতি। So this is what I always wanted and I had that opportunity. Yes, Champions Trophy was a big decision for me. Specially আমার ছেলের জন্য আমি কথাটাও বলছি, because he has somehow got interest, a lot of interest about cricket. So he wanted to see me, but I thought every মানে ওই গ্যাপটা যদি না হইতো আমার জন্য, স্পেশালি the 2023 incident, তারপরে যে গ্যাপটা হয়েছে, ওই গ্যাপটা না হলে প্রবলি আমি কন্টিনিউ করতাম। I thought I can have easily played another year, year and half, but যেহেতু ওই গ্যাপটা যখন হয়ে গেছে, there are lot of ifs and buts comes to your mind. হ্যাঁ, আমি হয়তোবা যে ধরনের আমার ক্যারিয়ারটা ছিল, আমি খেলবো খেলবো না, ভালো করবো করবো না, এসব নিয়ে আমি কোনো সময় ভাবতাম না। আমার ভাবনা ছিল যে আমি কীভাবে করে আমার পারফরমেন্সটা উপরে নিয়ে আসতে পারি, আমি কীভাবে করে আরও বেটার হইতে পারি। বাট এই গ্যাপের পর যখন আমি কাম ব্যাক করতাম, things could have been very different. So সব কিছু চিন্তা করে অ্যান্ড then যেটা আপনাকে প্রথমেই বললাম যে I wanted to finish my career at least a year, a year and half early, so that at least I have that respect towards everyone.
এবং অ্যাচিভ যেহেতু একটা বিপিএল ট্রফি আরেকবার হাতে আসছে।
না, অবশ্যই আমার ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক, বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে 220-25 চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের 3-4 ওভার আমাদের যে বলারগুলো বল করেছে, এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই, তো ওটা 20টা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are 20 short, আর যে ধরনের উইকেট, আমরা যদি ভালো স্টার্ট হয়, it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি 6 ওভারের মধ্যে 50-এর মধ্যে থাকি, will be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, but it's also I give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে 10-12 রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় was the turning point.